Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন যোগীন মা, স্বামী গম্ভীরানন্দ। যোগীন মা শ্বশুরবংশের কুলগুরুর নিকট পূর্বেই মন্ত্রদীক্ষা পাইয়াছিলেন, কিন্তু উহাতে জীবনী শক্তি ছিল না এবং সে জপেও আনন্দ ছিল না। শ্রীরামকৃষ্ণ ও শ্রীশ্রীমার অন্তরঙ্গরূপে গৃহীত হইবার পর যোগিনমার জীবনে এক নবীন আনন্দের সঞ্চার হইল এবং স্বয়ং কৃতার্থ হইয়া তিনি আত্মীয় স্বজনকেও সেই রসসাধনে আহ্বান করিলেন। এইরূপে তাহার কন্যা গনু প্রভৃতি অনেকেই আসিলেন, জামাতাও আসিলেন, কিন্তু ধন দৌলতে গর্বিত যুবককে ঠাকুরের মহিমা উপলব্ধি করিতে অক্ষম দেখিয়া যোগিনমা আর দ্বিতীয়বার তাহাকে ডাকিলেন না। স্বামী অম্বিকাচরণ বিশ্বাসও যোগিনমার ঐকান্তিক আকর্ষণে শুধু যে দক্ষিণেশ্বরে আসিলেন তাহাই নহে, তিনি সৎপথে চলিতেও সচেষ্ট হইলেন। শ্রীরামকৃষ্ণ যোগিনমাকে বলিয়াছিলেন যে স্বামী উন্মার্গগামী হইলেও সতীর পতির প্রতি একটা অপরিহার্য কর্তব্য আছে। তদনুসারে যোগিনমা সেই ভয়াবহ দুঃস্বপ্নকেও সুখময় বাস্তবে পরিণত করিতে অগ্রসর হইয়াছিলেন। কিন্তু অম্বিকার দিন তখন ফুরাইয়া আসিয়াছিল। তাই যদিও তিনি মধ্যে মধ্যে দক্ষিণেশ্বরে যাইতে থাকিলেন, তথাপি শীঘ্রই ক্ষিপ্ত কুকুরের দংশনে শয্যাগ্রহণ করিলেন এবং কিছুদিন জরাদিতে ভুগিয়া দেহত্যাগ করিলেন। যোগিন মা শেষ কয়দিন পতিকে নিজ সকাশে রাখিয়া সাধ্যমতো তাহার সেবাদি করিয়াছিলেন। ঠাকুর যোগিন মাকে নিজের দেহ দেখাইয়া বলিয়াছিলেন, দেখো তোমার যে ইষ্ট তা এর ভেতরেই আছে, একে ভাবলেই তাকে মনে পড়বে। যোগীর মাও পরে দেখিয়াছিলেন যে ধ্যান করিতে বসিলেই ঠাকুর আসিয়া সম্মুখে দাঁড়াইতেন। ঠাকুরের নিকট তিনি জপের বিধিও শিখিয়াছিলেন। ঠাকুর বলিয়া দিয়েছিলেন যে ডান হাতের আঙ্গুলিগুলি পাশাপাশি একেবারে জুড়িয়া রাখিতে হয়, নতুবা আঙ্গুলের ফাঁকে জপের ফল বাহির হইয়া যায়। বিবাহের পূর্বে এক গুরু মার নিকট যোগিনমার সামান্য বিদ্যা শিক্ষা হইয়াছিল। পরে শ্রী রামকৃষ্ণ যখন ভক্তিশাস্ত্র পড়িতে বলিলেন, তখন তিনি পুরাণ, রামায়ণ, মহাভারত ও চৈতন্য চরিতামৃতাদি এইরূপ অভিনিবেশ সহকারে আয়ত্ত করিলেন যে বিশেষ বিশেষ স্থলগুলি মুখস্থ বলিতে পারিতেন। আখ্যায়িকা কাণ্ডগুলির সহিত তাহার এমন নিবিড় পরিচয় ঘটিয়াছিল যে ভগিনী নিবেদিতা তাহার ক্যান্ডেল টেলস অব হিন্দুইজম রচনাকালে তাহার নিকট অশেষ সাহায্য পাইয়া গ্রন্থের ভূমিকায় উহা মুক্তকণ্ঠে স্বীকার করিয়াছেন। পূজা পাঠ, ধ্যান, জপ ইত্যাদিতে সাধিকা যোগীন মার দিবস অতিবাহিত হইত। স্ত্রীধনরূপে যে সামান্য অর্থ তার ছিল তাহা হইতে তাহার বৈধব্য জীবনের ব্যয় সংকুলন হইত এবং উহারই সাহায্যে তিনি কেদারনাথ হইতে কন্যাকুমারী এবং কামাখ্যা হইতে দ্বারকা পর্যন্ত ভারতের প্রায় সব প্রধান তীর্থ দর্শন করিয়াছিলেন। শ্রীরামকৃষ্ণের লীলা সংবরণকালে তিনি বৃন্দাবনে বলরামবাবুদের ঠাকুরবাড়ি কালাবাবুর কুঞ্জে বাস করিতেছিলেন। অব্যবহিত পরে শ্রী শ্রী মা বৃন্দাবনে গমন করেন এবং যোগীন মার সহিত সাক্ষাৎ হইবা মাত্র তাহাকে বক্ষে ধরিয়া ও যোগেন গো বলিয়া বিহ্বল চিত্তে ক্রন্দন করিতে থাকেন। অতঃপর ঠাকুরের অদর্শনজনিত শোক নিবারণের জন্য যোগীন মার তপস্যার বেগ আরও বৃদ্ধি পাইল। তিনি স্বভাবতই এরূপ তপস্যাপ্রবণ ছিলেন যে ইহা লক্ষ্য করিয়া এবং পাছে উহাতে তাহার শরীর ভাঙিয়া পড়ে এই ভয়ে ঠাকুর একদিন তাহাকে বলিয়াছিলেন, তোমাদের আর কি বাকি গো? নিজ দেহ দেখাইয়া বললেন, তোমরা দেখলে, খাওয়ালে, সেবা করলে। যা হোক, বৃন্দাবনে তিনি ভগবত ধ্যানে এমন আত্মহারা হইতেন যে অনেক সময় বাহ্যজ্ঞান থাকিত না। লালাবাবু ঠাকুরবাটিতে তিনি প্রায়ই সন্ধ্যার পরে ধ্যানে বসিতেন। এক সন্ধ্যায় ধ্যানকালে তিনি সমাধিমগ্না হইলেন। আরাত্রিক শেষ হইয়াছে, যাত্রীগণ চলিয়া গিয়াছে, এমনকি মন্দিরের বহির্দ্বার রুদ্ধ হইবে, তথাপি তাহাকে একইভাবে উপবিষ্ট দেখিয়া সেবায়তগণ বলিতে লাগিল, ও মাই ওঠো, কিন্তু তবু কোনো সাড়া নেই। এদিকে এত রাত্রেও তাহাকে ফিরিতে না দেখিয়া শ্রী শ্রী মা যোগীন মহারাজকে আলোক হস্তে অনুসন্ধানে পাঠাইলেন। কোথায় তাহাকে পাওয়া যাইবে তাহা জানাই ছিল, তাই তিনি মন্দিরে উপস্থিত হইয়াই তাহাকে তদবস্থ দেখিতে পাইলেন এবং শ্রী শ্রী ঠাকুরের নাম শুনাইয়া সাধারণ ভূমিতে নামাইয়া আনিলেন। ওই সময়ের অনুভূতি বিষয়ে যোগীন মা পরে বলিয়াছিলেন, তখন জগৎ আছে কি নাই এও যেন আমার ভুল হয়ে গেছিল। যখন যেদিকে চাই সর্বত্রই ইষ্ট দর্শন। তিন দিন অমন ছিল। যোগীন মার সমাধি এই প্রথম নহে, পিতৃগৃহে আর একবার ঐরূপ হইয়াছিল এবং উহা জানিতে পারিয়া স্বামী বিবেকানন্দ বলিয়াছিলেন, যোগীন মা, তোমার দেহ সমাধিতে যাবে, যার একবারও সমাধি হয়, দেহত্যাগের সময় তার সেই স্মৃতি আবার আসে। এই প্রকার সমাধির সঙ্গে ছিল আবার অলৌকিক দর্শনাদি। সাধনার ফলে সূক্ষ্মরাজ্যে উপনীত তাহার মন দিব্য শব্দাদি উপলব্ধি করিত এবং ভবিষ্যতের আভাসও পাইত। এইরূপে কলকাতায় বসিয়া তিনি জানিতে পারিয়াছিলেন যে কাশীধামে তাহার একটি দৌহিত্র ইহলোক ত্যাগ করিয়াছে। তিনি অন্তরের সহিত দুইটি বালগোপাল মূর্তির পূজা করিতেন। ওই ঐকান্তিকতার ফলে তাহার যে প্রত্যক্ষ হইয়াছিল তাহা নিজ মুখে এইরূপ বর্ণনা করিয়াছিলেন। একদিন পূজাকালে ধ্যান করতে করতে দেখি কি দুটি অনুপম সুন্দর বালক হাসতে হাসতে এসে আমায় জড়িয়ে ধরে পিঠ চাপড়িয়ে বলছে, আমরা কে চেনো? বললুম, তোমাদের আবার চিনি না, এই তুমি বীর বলরাম আর তুমি কৃষ্ণ। ছোটটি বললে, তোমার মনে থাকবে না কেন, ওই ওদের জন্য। এই বলে আমার নাতিদের দেখালে। বাস্তবিক যোগীন মার একমাত্র কন্যা গনুর মৃত্যুর পর দৌহিত্র তিনটিকে লইয়া তিনি বড়ই ব্যতিব্যস্ত হইয়া পড়েন এবং তৎকালে ধ্যানের গভীরতাও হ্রাস পায়। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।